আজকের এই ভিডিওয়ে আমি শেয়ার করব একটি ম্যাজিক মশলার রেসিপি এবং আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি এই ম্যাজিক মশলাটি আপনাদের রান্নায় ব্যবহার করেন তাহলে সবাই চেটেপুটে খাবে। প্রথমে নিচ্ছি গোটা ধনিয়ার তিন চামচ, তিন চামচ গোটা জিরে এবং কয়েকটি দারচিনি, তিন চামচ পরিমাণে মৌরি।
এখানে রয়েছে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, লং আর ছোট এলাচ। একটা জায়ফল, দুটো স্টার এলিস, দুটো বড় এলাচ আর দিচ্ছি জয়িত্রী। ছ থেকে সাতটা তেজপাতা ভালো করে পরিষ্কার করে কেটে দিচ্ছি। সমস্ত উপাদানগুলো এখন একটি ট্রেতে করে রোদে কিছুক্ষণের জন্য শুকোতে দেব। রোদে কিছুক্ষণের জন্য রাখা হলো। সব মশলাগুলো হালকা আছে একটু রোস্ট করে নেব। রোস্ট করা মশলাগুলো এবার মিক্সার গ্রাইন্ডে ভালো করে পিষে নেব। আপনারা যে কোনো রান্নায় এই মশলাটি ব্যবহার করতে পারেন, মাছ, মাংস, নিরামিষ তরকারি, এবং এটি দিলে আপনারা দেখবেন যে ভীষণ সুস্বাদু হবে আপনার সেই খাবারটি। আমি দু থেকে তিন মাসের জন্য এই মশলাটি বানিয়ে রাখলাম এবং স্টোর করে রাখলাম। আপনারাও বাড়িতে বানাতে পারেন এবং এই মশলাটি সত্যিই একটি ম্যাজিক মশলা। ঘরোয়া উপায়ে বানানো, খুবই সহজে আপনারা এই মশলাটি বানিয়ে নিতে পারেন।